হাতেখড়ির ছয় বছর পূর্তি উৎসব পালিত হয়েছে। উনিশ সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যে সাতটা থেকে নওগাঁ সদর উপজেলা পরিষদ মিলনায়তনে বর্ণিল এই উৎসবের আয়োজন ছিল দর্শক নন্দিত। হাতেখড়ির সভাপতি মাগফুরুল হাসান বিদ্যুতের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক নওরিন আক্তার শারমিন ও খান মোহাম্মদ মাজাহারুল ইসলামের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানমালায় অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ শরীফুল ইসলাম খান, মুক্তিযোদ্ধা এস এম সিরাজুল ইসলাম, নওগাঁ জেলা প্রেস ক্লাবের সভাপতি এস এম রায়হান আলম, প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ বাংলাদেশের সভাপতি মোহাম্মদ কায়েসউদ্দিন, প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ নবির উদ্দিন, সিনিয়র সাংবাদিক ফরিদুল করিম তরফদার, মোহাম্মদ নজরুল ইসলাম, সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি মনোয়ার হোসেন লিটন সহ স্থানীয় বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নওগাঁয় অনন্য মেধার কারিগর নামে প্রয়াত সাংস্কৃতিক ব্যক্তিত্ব রফিকুদ্দৌলা রাব্বি পদক প্রদান করা হয়। অনন্য মেধার কারিগর হিসেবে কারিশমা আক্তার কথার পিতা মাতা অ্যাডভোকেট কেরামউদ্দিন ও ইরিন আক্তার এবং পারমিতা রায়ের পিতামাতা সুদীপ্ত রায় ও শুভ্রা মৈত্রকে পদক প্রদান করা হয়। অনুষ্ঠানে আইসেরে ভাই কলিকাল সাগিয়ে চাটে বাঘের কাল অনুষ্ঠানে আইসেরে ভাই কলিকাল সাগিয়ে চাটে বাঘের গাল, দি লায়ন অ্যান্ড মাউস, পোড়া মানচিত্রের দৌড়, কালী পুষ্পে দিনমান কথকতা, ছড়াই ছড়াই রৌদ্রচ্ছায়ায় এবং সব ঋতুতে পর্ব বাহার আনন্দ বিষাদ।